জগৎটা ভাইজান বড় অদ্ভুত। এই দুনিয়ার নানান কিসিমের মানুষ আছে। পাগল মানুষ, আধা পাগল মানুষ, শিক্ষিত মানুষ, মূর্খ মানুষ। এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা।
কে?
ভাইয়া আমি, দরজাটা একটু খোল, দরজাটা একটু খোল। ভাইয়া, মা যেন কেমন ছটফট করছে।
বলিস কি?
হ্যাঁ, আয় তাড়াতাড়ি। মা,
তোরা এত অল্পে অস্থির হচ্ছিস কেন আমি বুঝতে পারছি না।
তুমি এটাকে অল্প বলছো, একটু আগে তো নিঃশ্বাস নিতে পারছিলে না।
বাবা, একজন ডাক্তারকে ডেকে নিয়ে আসবো?
হ্যাঁ, ডাক্তারকে ডেকে নিয়ে আসবো মানে আমাকে জিজ্ঞেস করছিস কেন? তোর চোখের সামনে তোর মাকে দেখছিস, যদি মনে করিস ডাক্তার দরকার তো ডেকে নিয়ে আসবি।
মবিন, এই রাত 2টোর সময় তোকে ডাক্তার ডাকতে যেতে হবে না, আমি বেশ ভালো আছি। যা, সবাই ঘুমোতে যা।
বাহ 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 বাহ, ঘুমোতে যেতে বললে আর সুবোধ বালকের মতো সুরসুর করে ঘুমোতে চলে গেল। Wonderful, wonderful. Ranju,
জি বাবা।
আমার বয়স কত জানিস?
জি 58।
আমি একজন 58 বৎসরের বৃদ্ধ। তোমার সামনে বসে তোমার মাকে সমানে আমি বাতাস করছি, আর তুমি একটা জোয়ান ছেলে সেটা দেখছো। তোর কি একবারও মনে হলো না যে বাবার হাত থেকে পাখাটা নিয়ে আমি বাতাস করি?
বাবা, মাকে বাতাস করে তুমি বেশ আনন্দই পাচ্ছ। তোমার হাত থেকে পাখাটা নিয়ে নিলে তোমাকে সেই আনন্দ থেকে বঞ্চিত করাই হতো। আর তাছাড়া আমি বাতাস করার কোনো প্রয়োজন দেখছি না। মাথার উপর ফুল স্পিডে ফ্যান ঘুরছে, তাছাড়া আবহাওয়া বেশ ঠান্ডা।
তুই তো দেখছিস শুধু গাধা না, রীতিমতো তর্ক বিশারদ হয়ে গেছিস। হ্যাঁ, আরে দেখেছো দেখেছো তোমার এই তর্ক বিশারদ হাসছে কিরকম দেখেছো? কি ব্যাপার, আরে সবাই হাসছে, ব্যাপার কি?
বাবা, ব্যাপার বোঝা তোমার কোনো দরকার নেই, সবাই যখন হাসছে তুমিও হাসো।
আরে এই
ভাইজান, ও ভাইজান,
কে
সবাই মিলে একসঙ্গে হাসাহাসি করতেছে, আপনি মুখ কালা করে আছেন কেন? এটা ঠিক না।
অকারণে কথা বলেন কেন?
পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানেন ভাইজান? পরিবারের সবাই কোনো একটা কারণে একসঙ্গে হাসাহাসি করতেছে, এইটাই জগতের মধুর দৃশ্য। আবার সবাই একসঙ্গে মিলে কান্দার দৃশ্যও খুব মধুর।
হাসির দৃশ্য মধুর, আবার কান্নার দৃশ্য মধুর।
জি ভাইজান, তবে কানতে হবে একসঙ্গে। এই যেমন ধরেন আপনার মায়ের যখন মৃত্যু হবে, আপনারা সবাই মিলে কানবেন, সেই দৃশ্যও বড় মধুর দৃশ্য হবে।
হাসান সাহেব,
জি ভাই সাহেব,
আপনি বিছানা বালিশ নিয়ে আমার ঘর থেকে বেরিয়ে যান। আমার ছোট ভাই আছে, ওর সঙ্গে গিয়ে ঘুমান যান।
ওনারা আমার তেমন পছন্দ না। ওনার আচার ব্যবহার খানদানি ফ্যামিলির আচার ব্যবহারের মতো না। উনি আমার দুই চোখে দেখতে পারে না।
আমিও আপনাকে দেখতে পারি না। বিছানা বালিশ নিয়ে লেফট রাইট করতে করতে ঘর থেকে বেরিয়ে যান, যান।
রঞ্জু শোন, তুই একটা বিয়ে করে ফেল, তখন বউকে বলবি সে রাত 2টা 3টার সময় তোকে চা বানিয়ে খাওয়াবে।
হ্যাঁ,
আমার পক্ষে আর সম্ভব না।
আজকে বাবাকে কেমন বেকায়দায় ফেলে দিয়েছিলাম দেখলি?
হুম, দেখলাম।
তোর মজা লাগেনি?
হুম,
আমি না খুব ভয়ে ভয়ে ছিলাম, একটা রিস্ক নিয়ে নিলাম।
রিস্কের ফল শুভ হয়েছে। তুই একটা টাইটেল পেয়ে গেলি, তর্ক বিশারদ গাবা।
গাবা, এই গাবা কি রে?
গাবা হলো গাধার বাচ্চা।
কি ব্যাপার, আপনি কি করছেন?
বিছানা করতেছি,
না না, সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু বিছানাটা কেন করছেন সেটা জানতে চাচ্ছি।
ঘুমানোর জন্য বিছানা করতেছি।
না সেও বুঝতে পারছি, কিন্তু এখানে কেন?
মবিন ভাইজান আমার পছন্দ করেন না।
আমিও আপনাকে পছন্দ করি না। আপনি যান, ওই বারান্দায় গিয়ে থাকুন, খোলামেলা আছে, বাতাসও আছে।
জি আছে।
আচ্ছা, আপনার সম্পর্কে আমার ধারণা কি জানেন? আপনি একটা ফটকাবাজ।
ফটকাবাজ?
জি, একটা কিডনি বিক্রি করে সেই টাকায় দেশ বিদেশ ঘুরতে চান। গল্পটা ইন্টারেস্টিং, কিন্তু বিশ্বাসযোগ্য নয়। এই গল্প আপনি বাবার কাছে ফেঁদেছেন, এই জন্য ফেঁদেছেন যে এই গল্প শুনলে বাবা আপনাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দেবে না। আপনি সূচ হয়ে ঢুকে পিলার হয়ে অবস্থান করার একটা মহৎ পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছেন।
কি কথা বলছেন না কেন? একটা কিডনি বিক্রি করে সেই টাকায় দেশ বিদেশ ঘুরে বেড়ানোর গল্পটা মিথ্যা না?
জি না ভাইজান, ঘটনা সত্য। জগৎটা ভাইজান বড় অদ্ভুত। এই দুনিয়ার নানান কিসিমের মানুষ আছে। পাগল মানুষ, আধা পাগল মানুষ, শিক্ষিত মানুষ, মূর্খ মানুষ। এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা। এই যেমন ধরেন, আমরা এসে যদি কেউ বলে যে হাসান মিয়া, তোমারে আমি সারা দুনিয়া ঘুরে দেখাবো, বিনিময়ে তোমার চোখ দুইটা দিতে হবে, বাকি জীবন অন্ধ থাকবা, আমি রাজি হয়ে যাব, আনন্দের সঙ্গে রাজি হব। কিন্তু আপনি হবেন না।
আপনি কি চলে যাচ্ছেন?
জি ভাইজান। ভাইজান যদি অপরাধ না নেন একটা কথা বলি। আমি 7 বছর সময় নষ্ট কইরা একটা অতি তুচ্ছ বিদ্যা শিখছি, পাতার বাঁশি। এই বিদ্যা কোনো কামে লাগে না, তবুও শিখছি। আপনি শিখেন নাই, শিখবেনও না।
লোকটার কথা কি তোর বিশ্বাস হচ্ছে?
হচ্ছে। ও এখন করবে কি জানিস?
কি করবে?
পাতার বাঁশি বাজাবে, প্রমাণ করার জন্য যে 7 বছর সময় নষ্ট করে সে যে পাতার বাঁশি বাজানো শিখেছে, সেই পাতার বাঁশি তুচ্ছ করার জিনিস না।
কই বাজাচ্ছে না তো?
বাজাবে বাজাবে।
দিব্যি কাঁথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে।
কিছু কিছু মানুষ সম্পর্কে আগে ভাগে প্রেডিক্ট করা মুশকিল।
লোকটাকে তুই বেশি গুরুত্ব দিচ্ছিস মনীষা। ও একটা পথের মানুষ, ওকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। কি হলো, হাসছিস কেন?
রঞ্জু, আমি নিজেও কিন্তু পথেরই একটা মেয়ে, কুড়িয়ে পাওয়া কন্যা।
তোকে কে বলেছে?
কেউ বলেনি। আমার বুদ্ধি অনেক বেশি রঞ্জু। রঞ্জু, আমি যে ব্যাপারটা জানি সেটা বাবা মা বা কেউ যেন না জানে, প্লিজ। তাদের প্রচুর ভালোবাসা পেয়েছি আমি, প্রচুর। আমার কারণে তাদের কষ্ট হবে আমি তা হতে দেব না।
মনীষা, মনীষা, তুই যে কত চমৎকার একটা মেয়ে তাকে তুই জানিস?
জানি। আমার সত্যিকার মার সাথে যদি কখনো আমার দেখা হতো তাহলে আমি তাকে কি বলতাম জানিস? আমি শুধু তাকে বলতাম, মা তুমি আমাকে ফেলে দিয়েছিলে কেন? দেখো দেখো আমি কত একটা ভালো মেয়ে। রঞ্জু চাই।